أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিনুল ইসলাম ভাই ওমান থেকে আপনি জানতে চেয়েছেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তার একটা ওয়াজে শুনছেন যে মাগরিব নামাজের পরে 6 রাকাত আওয়াবিন পড়লে গুনাহ হবে। এখন এটা কোন কথাটা কি ঠিক কিনা বা কোন সময় পড়তে হবে এর সম্পর্কে একটু জানাই দিবেন। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত আমিনুল ইসলাম ভাই, মাগরিবের নামাজের পরে যে আওয়াবিনের ব্যাপারে যে হাদিসটা আছে, এই হাদিসটা অনেক গ্রন্থে বর্ণনা আছে। যেমন ইমাম তিরমিজি বর্ণনা করছেন তার গ্রন্থের মধ্যে 435-এ, ইবনু মাজাহ বর্ণনা করছেন 1167-তে, আবু ইয়ালা তার মুসনাদে গ্রন্থের 10 নম্বর খণ্ডে 413-তে, তারপর ইবনে খুজাইমা আছে 2 নম্বর খণ্ডে 207-এ, ইমাম জামি তবরানি, ইমাম তবরানি বর্ণনা করছেন প্রথম খণ্ডে 250-এ, আরো এরকম গ্রন্থ আছে, বর্ণনা আছে। তো বর্ণনাটা অনেকেই তো গ্রহণ করছেন। বেশি হাদিসটা হলো যে বর্ণনাটা পাওয়া যায় যে যে ব্যক্তি মাগরিবের পরে 6 রাকাত নামাজ পড়বে, লাম ইয়াতাকাল্লাম বাইনাহুমা বিসুইন, লাম ইয়াতাকাল্লাম ফিমা বাইনাহুন্না বিসুইন, এই 6 রাকাতের মাঝে কোনো প্রকার কথা বললো না খারাপ কথা, তাইলে উদিলনা লাহু বিইবাদাতিন সিনতে আশারা সানাতান, তাহলে 12 বছরের ইবাদতের সমান সওয়াব তার আমলনামায় লেখা হবে। এই যে হাদিসটা, এই হাদিসটা যারা বর্ণনা করছেন তারাই কিন্তু দুর্বল বলে গেছেন, মানে দুর্বল মানে অনেক দুর্বল। ইমাম তবরানি রহিমাহুল্লাহ নিজে এই সম্পর্কে অনেকগুলি কথা বলছেন, এগুলো তার এখানে বলা সম্ভব হচ্ছে না। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বর্ণনা করে বলতেছেন, হাযা হাদিসুন লা নারিফু ইল্লা মিন হাযাল ওয়াজহ, যে হাদিসটা আমি এই বর্ণনা ছাড়া আর কোনো বর্ণনায় পাই না, একজন রাবির উল্লেখ করছেন। তারপর ইমাম তবরানি কি বলতেছেন, অমুক ব্যক্তি অমুক ব্যক্তি, যেমন আব্দুল ইবনে ইয়াহইয়া ইবনে কাসির রাবি, সে এই কাছ থেকে শুনে নেয়, অমুকের কাছ থেকে বর্ণনা করে নেয়, আর সে একাই বর্ণনা করছে, এরকম এরকম। তারপরে একজন দুজন বর্ণনাকারী এখানে দুর্বল বলা করা হয় নাই। এই এত যেহেতু এই হাদিসের মধ্যে যারা হাদিস বর্ণনা করছেন তারাই এখানে দুর্বল বলছেন, তাহলে এই হাদিসটার প্রতি পালন করা কিভাবে যায়? এই কারণে মাগরিবের নামাজের পরে আওয়াবিন নয়, সালাতুল আওয়াবিন যেটা হাদিস পাওয়া যায়, সালাতুল আওয়াবিন হিনা তারমুদুল ফিসাল। সালাতুল আওয়াবিন অর্থ হইল বা পড়ার সময় হইল যখন সূর্য একবারে পুরো আলোকিত করে, উটের বাচ্চা তার দুধ পান করাতে একটু বিরত থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে জোহরের আগে আগ পর্যন্ত 10 মিনিট 15 মিনিট আগ পর্যন্ত পড়া যেতে পারে। যেমন সূর্য ওঠার পূর্ণ আলোকিত হয়ে যাওয়ার জোহর আগ পর্যন্ত সালাতুল আওয়াবিনের টাইম। তো এখানে কেউ কেউ ভাগ করছেন সালাতুল আওয়াবিনের টাইমটা যেমন 10টা 11টার পরে, তারপরে 10টা 11টার দিক দিয়ে যেমন সালাতুল ইশরাক, তারপর ফজরের পর পরে যেমন সালাতুল ইশরাক ভাগ করছেন, 10টা 11টার দিক দিয়ে সালাতুল চাশত বা সালাতুল জোহা ভাগ করছেন ইত্যাদি। ভাগের টাইমের দিক দিয়ে অনেকে ভাগ করছেন, আর কেউ কেউ একাই বলছেন, আর কি একটাই নামাজ বলছেন। যারা তারপরে ভাগ ভাগ করে পড়া যাইতে পারে। মূলত সালাতুল আওয়াবিন যেটা আওয়াবিনের সালাত, সেটা জোহরের আগে আগ পর্যন্ত পড়া যাবে ওই টাইমগুলিতে। আর 6 রাকাত মাগরিবের পরে হাদিসটা তো আসলে বিভিন্ন মতে দুর্বল, এই কারণে এটা বলা হয়েছে যে কেউ সালাতুল আওয়াবিন যদি এই নিয়তে পড়ে তাহলে তো দলিলবিহীন কথা। তবে এখানে একটা কথা ভালো যে মাগরিবের পরে এশারের পরে, আর কি মাগরিবের পরে এশার আগে, মাগরিবের পরে এশার আগে কেউ যদি নফল নামাজ পড়তে চায় তাহলে পড়তে পারবে, দলিল পাওয়া যায়। মাগরিবের পরে এশার মাঝখানে সালাতুল আওয়াবিন নিয়ত করেন, এমনি পড়লো, 2 রাকাত তো এমনি পড়ার সুন্নতে মুআক্কাদা আছে। এছাড়াও যদি নফল পড়ার চায় তাহলে পড়তে পারবে, দলিল পাওয়া যায়। আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি এই মত বলছেন যে মাগরিবের পরে ফজর আর এশার আগে মাঝখানে কোনো নফল নামাজ যদি কোনো ব্যক্তি পড়তে চায় তাহলে পড়তে পারে। এটা হলো এই বিষয়ে সংক্ষিপ্ত কথা। আল্লাহ আমাদেরকে সবাইকে সহিহ মতে বিশুদ্ধ মতে আমল করার তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।